ছাড় আমাকে, স্যার। স্যার, স্যার, আমাকে বাঁচান।
না স্যার, না স্যার, ও সব কথা বলছে, আমি কিছু করিনি।
আমি তোমার হাত ধরছি, তুমি সত্যিটা বলো, আমার লাইফ শেষ করে দিও না। চল, তুমি সত্যিটা বলো।
বন্ধুরা, টক_ঝাল_মিষ্টি_পার্ট_২ নাটকটিতে কিছু গুরুত্বপূর্ণ ধামাকা ধামাকা কাহিনী ফুটে উঠেছে। গ্রামের এক মেয়ে সালমা আর এক ছেলে টনি ছোটবেলা থেকেই একে অপরের চেনা। দুজনের মধ্যে বন্ধুত্ব, হাসি ঠাট্টা, মাঝে মাঝে ছোটখাটো ঝগড়া। সবাই ভাবে তারা শুধু বন্ধু, কিন্তু আসলে দুজনের মনের একে অপরের প্রতি ভালোবাসা আছে। একদিন বাজারে হঠাৎ একটা ঘটনা ঘটে। টনি এক বন্ধুর সঙ্গে গল্প করতে গিয়ে এমন কিছু বলে ফেলে যা সালমার মনে লাগে। সালমা ভাবে টনি তাকে ইচ্ছা করে অপমান করতেছে। টনি আসলে বুঝতেই পারে না তার কথা এত ভুলভাবে নেবে সালমা। এখান থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝি। বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত টক_ঝাল_মিষ্টি নাটকটি দেখেননি তারা পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে নাটকটি দেখে নেন। এরপর সালমা টনির সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। টনি অবাক হয়ে যায়, সে জানতেই পারে না ঠিক কি ভুল করছে। গ্রামের মানুষও বিষয়টা খেয়াল করে আর কেউ কেউ নানা রকম কথা বলতে শুরু করে। ধীরে ধীরে গুজব ছড়িয়ে পড়ে। গ্রামের কয়েকজন টনির নামে নানা গল্প বানিয়ে বলে সে নাকি অন্য মেয়ের সঙ্গে দেখা করে। সালমা এসব শুনে আরও কষ্ট পায়। টনি চায় সব বোঝাতে, কিন্তু সালমা দূরে সরে যায়। ছোট একটা গুজব তাদের সম্পর্ককে ভেঙে দিতে বসে। টনি মন খারাপ করে একা বসে ভাবে, আমি কিছু ভুল করিনি, তবুও সে আমার উপর রাগ করছে। তবুও সে সালমার প্রতি রাগ করতে পারে না। অন্যদিকে সালমা ও ভিতরে ভিতরে অনুতপ্ত হয়, কিন্তু মুখে কিছু বলে না। দুজনের মনেই কষ্ট জমে যায়, অথচ কেউ কারো কাছে এগিয়ে আসে না। একদিন গ্রামের এক মহিলা ভুল করে আসল কথা বলে ফেলে। সব কিছুই আসলে গুজব ছিল, টনি কিছুই করেনি। সালমা তখন বুঝতে পারে টনি নির্দোষ। তার মনে অপরাধবোধ জাগে। সে ভাবে, আমি টনিকে না জিজ্ঞেস করে এত কিছু ভেবে ফেললাম। সালমা টনির কাছে যায়। প্রথমে টনি অবাক হয়, পরে সালমা সব খুলে বলে। সে বলে, আমি তোমার উপর বিশ্বাস রাখতে পারিনি, এটা আমার ভুল। টনি হেসে বলে, তুই রাগ করলে পৃথিবীটা টক লাগে, কিন্তু মাপ চাইলে সব মিষ্টি হয়ে যায়। দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যায়। এরপর টনি সালমাকে নিয়ে মজা করে, আগের মতো কথা বলে। গ্রামের লোকেরাও দেখে অবাক, তাদের মধ্যে আগের বন্ধুত্ব আর ভালোবাসা ফিরে এসেছে। সবাই খুশি হয়। গল্পের আবার সেই হাসি ঠাট্টার পরিবেশ ফিরে আসে। শেষ দৃশ্য, টনি আর সালমা একসাথে বসে চা খায়, হাসে। টনি মজা করে বলে, দেখলি তো আমাদের টক_ঝাল_মিষ্টি সব মিলিয়েই সম্পর্কটা জমে উঠছে। দুজনেই হাসে আর গল্পটা সুখের পরিণতিতে শেষ হয়। বন্ধুরা, আমরা এই নাটকটি থেকে বুঝতে পারি যে ভুল বোঝাবুঝি হলে চুপ না থেকে কথা বলা উচিত। গুজব বা অন্যের কথায় বিশ্বাস করলে সম্পর্ক ভেঙে যায়। ক্ষমা চাওয়া বা মাপ করে দেওয়া সম্পর্ককে আরও মজবুত করে। ভালোবাসার ঝাল, টক, মিষ্টি সব কিছুই দরকার, তবুও বিশ্বাসই সবচেয়ে বড়।
একটা ছোট ভুল অনেক বড় দূরত্ব তৈরি করতে পারে, তাই সত্যি যাচাই করাই জরুরি। বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।